বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 3.1-এর 5 নং অঙ্কের সমাধান করব। 5 নঙ্কে দেখো দেওয়া আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তাহলে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে x minus 1 by x সমান 4। এটা প্রমাণ করতে বলছে x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা লিখব left hand side x to the power 4 plus 1 by x to the power 4। এখন x to the 4কে ভাঙাবো, x square four square দেবো, দেখো দুই দুগুণে 4, এখানে ভাঙিয়ে নিব 1 by x square whole square. এখন যদি আমরা এক্স স্কোয়ারকে এ ধরি এবং 1 বাই এক্স স্কোয়ারকে বি ধরি, তাহলে a square plus b square. তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। তাহলে আমি একটা অনুসিদ্ধান্ত জানি, এখন এই অনুসিদ্ধান্তটি এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখো a square plus b square সমান a plus b whole square। তাহলে এ বলতে এখানে কত? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এটা হলো এ প্লাস বি বলতে 1 বাই এক্স স্কোয়ার, তাহলে এ প্লাস বি কি আছে? হোল স্কোয়ার আছে, a plus b whole square আছে, whole square minus 2ab, সূত্রের মাইনাস সূত্রের 2, এ বলতে হলো এক্স স্কোয়ার আর বি বলতে হলো 1 বাই এক্স স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এখানে আমার যেহেতু এখানে মান দেওয়া আছে মাইনাসের, তা এখানে আবার দেখো x square plus 1 by x square, অর্থাৎ এক্স যদি আমরা এ ধরি এবং 1 বাই এক্স যদি আমরা বি ধরি, তাহলে এখানে যেহেতু এক্স মাইনাস 1 বাই এক্সের মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে মাইনাস অনুসিদ্ধান্ত ফেলতে পারি। আমরা একটা জানি মাইনাস অনুসিদ্ধান্ত এরকম আছে যে a square plus b square সমান a minus b whole square plus 2ab। আমরা এখন এই মাইনাস অনুসিদ্ধান্ত ফেলবো, তাহলে এখন লিখতে পারি আমরা এক্স মাইনাস এক্স বলতে এক্স স্কোয়ারকে আমরা এক্সকে এ ধরবো, 1 বাই এক্সকে বি ধরবো, তাহলে x square plus 1 by x square অর্থাৎ a square plus b square সমান লিখতে পারি x minus 1 by x। তাহলে এ বলতে এখানে এক্স, বি বলতে 1 বাই এক্স, তাহলে a minus b whole square plus 2ab, এটা সূত্রের 2 প্লাস 2ab, তাহলে 2a বলতে এক্স আর বি বলতে 1 বাই এক্স। তাহলে সব ভিতরে কাজ আমরা করলাম। এখন উপরে দেখো স্কোয়ার আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে উপরে কি দিব? স্কোয়ার দিব, minus a minus x square x square কাটা, তাহলে 2 ওকে 2। এখন দেখো এখানে এক্স মাইনাস মান কত দেওয়া আছে আমাদের? 4 দেওয়া আছে, তাহলে 4 বসাবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস এক্স কাটা 2 ওকে 2, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস 2 মাইনাস 2।
আচ্ছা, এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো 4 4 গুণ করলে অর্থাৎ 4 স্কোয়ার মানে কি 4 4 16, 4, 4 উপরে স্কোয়ার মানে হলো দুইটা 4 গুণন, আর দুইটা 4 গুণ করলে হবে কত? 16, অর্থাৎ 4 4 16 প্লাস 2 উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 যোগ করলে কত হবে 18, পরে কত আছে স্কোয়ার মাইনাস 2, আর 18কে স্কোয়ার করলে অর্থাৎ দুইটা 18 গুণ করলে হবে 324 মাইনাস 2, তাহলে এখন বিয়োগ করলে হবে 322। এটা আমাদের প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এটা আমাদের কি প্রমাণিত।